বন্যা এবং জাতীয় প্রাকৃতিক দুর্যোগের সময় অবশ্যই সবাইকে নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকতে হবে। একই সঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত পন্থা অনুসরণ করে উত্তরণের চেষ্টা করতে হবে। বন্যা থেকে বাঁচার জন্য কি দোয়া পড়তে হয় আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝড় বৃষ্টি বন্যা থেকে রক্ষা পেতে যেসব দোয়ার প্রতি গুরুত্ব দিতে বলেছেন তার উপর আমল করা যেতে পারে। বিপদে আপদে ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো সবার দায়িত্ব। তবে যারা সমাজ ও দেশের প্রধান, এই বিষয়ে তাদের সবার আগে এগিয়ে আসা ও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা জরুরি। সময়মতো ব্যবস্থা গ্রহণ করতে না পারলে দায়িত্বশীলদের জনসাধারণের অসন্তোষে পড়তে হবে। এছাড়া পরকালে মহান রবের সামনে জবাবদিহিতা তো করতেই হবে। এতে করে দুর্যোগ থেকে রক্ষা পেতে নিজেদের চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে রহমত প্রার্থনা করতে হবে, যা সহজেই বিপদ থেকে রক্ষায় সহায়তা করবে। মানুষের চেষ্টা এবং আল্লাহর রহমত একত্রিত হলে বিপদ থেকে উদ্ধার সহজ। এতে করে দুর্যোগ থেকে রক্ষা পেতে নিজেদের চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে রহমত প্রার্থনা করা হবে, যা সহজেই বিপদ থেকে রক্ষায় সহায়তা করবে। হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো এবং ঝোড়ো বাতাস বইত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় চিন্তার রেখা ফুটে উঠত। এই অবস্থা দেখে তিনি এদিক সেদিক পায়চারি করতে থাকতেন এবং এ দোয়া পড়তেন। দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে এই বৃষ্টির কল্যাণগুলো কামনা করছি, এই বৃষ্টিতে যেসব কল্যাণ রয়েছে সেগুলো কামনা করছি এবং এই বৃষ্টির মাধ্যমে প্রেরিত কল্যাণ প্রার্থনা করছি, আর এই বৃষ্টি ও বৃষ্টির মাধ্যমে প্রেরিত সব রকম অকল্যাণ ও বিপদ আপদ থেকে পরিত্রাণ চাই। বুখারী ও মুসলিম। আল্লাহর জিকিরের সর্বোত্তম উপায় হচ্ছে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত বা দোয়া দুরূদ পাঠ করা। দুর্যোগের সময় জিকিরের আরো উপায় হতে পারে ইস্তিগফার, তসবিহ পাঠ ইত্যাদি। হাদিস শরীফে বর্ণিত আছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন এবং নামাজে মশগুল হতেন। আল্লাহ হাফেজ।